আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনার প্রথমে কি হয়েছিল, কি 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 সমস্যা ছিল, এখন কি অবস্থা আছে এটা বলেন।
মেন কথা ১ম এ হচ্ছে গিয়ে আপনার ব্রেইনের সমস্যা ছিল। মানে কেউ কিছু বললে, ভালো কথা বললেও সহ্য হইতো না। আর মাথায় প্রচুর চাপ ধরে থাকতো। মানে কেমনই একটা যে পাগল হয়ে যাবানে। এখন আলহামদুলিল্লাহ চিকিৎসা নেওয়ার পর ভালো।
আর কি কি সমস্যা, আর কি কি সমস্যা ছিল?
শ্বাসকষ্টের সমস্যা ছিল।
আর কি?
উম
না, আপনার কি কি সমস্যা ছিল আপনি বলেন। এটা আপনি রুগী, বলবেন তো আপনি।
জরার সমস্যা ছিল। এখন কালকে থেকে আলহামদুলিল্লাহ ভালো। চিকিৎসা নেওয়ার পর ভালো।
আচ্ছা, আর এটা আপনার বিয়ের আগে থেকে না বিয়ের পরে? বিয়ের পরে কিভাবে সমস্যা করতো?
বিয়ের পরে, হ্যাঁ, বিয়ের পরে, বিয়ের আগে।
বিয়ের পরে কিভাবে সমস্যা করতো?
হুম।
উনি বলতে পারছেন, আপনি আসেন, নেন সামনে আসেন, নেন এবার সালাম দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ৪ বছর আগে আমার স্ত্রীকে নিয়ে আসছিলাম হুজুরের কাছে। আলহামদুলিল্লাহ তখন না না তখন সন্তান ছিল না এবং হয়তোও না, সমস্যা ছিল স্ত্রীর শরীরে।
তখন কি সন্তান ছিল বা সন্তান হতো?
তার শরীরে যে সমস্যাগুলো ছিল এতে সন্তান হওয়া সম্ভব ছিল না। তো আলহামদুলিল্লাহ হুজুরের দেখা সাক্ষাৎ পাওয়ার পরে তার কাছে এসে চিকিৎসা নিই ৪ বছর পরে। আগে ১ বছর মাথায় আল্লাহ দিলে আমার এই মেয়েটা আল্লাহ দিছে। এই মেয়ে হওয়ার ৬ মাস পরে ওর কিছু ভুলের কারণে আবার একটু সমস্যা দেখা দেয়। শরীরে অনেকগুলো রোগ ছিল, আগে ছিল হাত পা চাবানো, প্রচণ্ড ব্যথা। চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ সেটা ভালো। এখন এই ৬ মাস যাবৎ তার শরীরে কিছু রোগ দেখা দিছে। প্রথমে মাথার যন্ত্রণা, বুকে শ্বাসকষ্ট, এরপরে আপনার জ্বর ওই সমস্যা ছিল, তলপেট অত্যন্ত ভারে থাকতো। আর আমার সাথে যে খারাপ ব্যাপার, হ্যাঁ ডাক্তার দেখাইছি কুষ্টিয়াতে, ঢাকাতে, বারডেম হাসপাতালে।
ডাক্তার দেখাইছিলেন?
সবাই রোগ ধরতে পারে, কিন্তু আর চিকিৎসা নেওয়ার পরে অল্প কিছুদিন ভালো থাকে, আবার যা তাই হয়ে যায়।
চিকিৎসা কি হয়েছিল? মুখে
ডাক্তার বলে এটা আজীবন চিকিৎসা নিতে হবে, কিন্তু আসলে
এটা কাছে নেই, মুখের কাছে নেই।
তো আজীবন চিকিৎসা নিতে বলে আর কি। তো পরবর্তীতে ওই রোগ ভালো হয়, আবার অটোমেটিক আরেকটা রোগ দেখা দেয়। তো এইভাবে চলতে থাকতে পরে আমি আবার এই তো আপনার সঙ্গে আবার দেখা করে ট্রিটমেন্ট নিলাম, আলহামদুলিল্লাহ এখন তো ভালো।
কালকে চিকিৎসা করার পর এখন শরীরে আপনার কোনো সমস্যা আছে আপনার?
না।
আলহামদুলিল্লাহ।